ব্রো, সাহেবের নাম শোনেন।
পশ্চিম দিকে স্বামীর নাম হচ্ছে মোহাম্মদ ইকবাল হোসেন,
মোহাম্মদ
খেলোয়াড়ের নাম শোনেন। পশ্চিম দিকের খেলোয়াড়ের নাম হলো ইকবাল হোসেন, গ্রাম আবিদপুর, গ্রাম আবিদপুর।
পূর্ব দিকে স্বামীর নাম হচ্ছে আকরাম হোসেন, বাড়ি হুসেনপুর, হুসেনপুর তাজের বাড়ি।
আকরাম,
পূর্ব দিকে খেলোয়াড়ের নাম হলো আকরাম হোসেন, গ্রাম হোসেনপুর তাজের বাড়ি, গ্রাম তাজের বাড়ি। খেলার টাইম দশ মিনিট। রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত গণ্য করা হলো কমিটির পক্ষ থেকে। দুই পাশে আমার দুই বড়
ইকবাল আবিদপুর, আকরাম ক্যান্টনমেন্ট হোসেনপুর তাজের বাড়ি। ইকবাল মালার ছোট ভাই, ইকবাল মালার ছোট ভাই আকরাম মাল এখন খেলবে। সবাই লাইভটা শেয়ার করে দেন, লাইভটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। আপনাদের একটা শেয়ারের মাধ্যমে শত শত মানুষ দেখতে পাবে। দেখা যাক আজকের খেলা সেরা খেলা, এটা সেরা মালার সেরা খেলা, আজকের খেলার সেরা মালার সেরা খেলা। আকরাম মাল এবং ইকবাল মালের মধ্যে,
বাইরে থেকে কোনো কথা বলবেন না।
আকরাম মাল এবং ইকবাল মালের মধ্যে চমৎকার খেলা হচ্ছে। সবাই লাইভটা শেয়ার করে দেন। আজকের খেলা হচ্ছে চিকুটিয়া গ্রামের খেলা, চিকুটিয়া গ্রামের খেলা, নিমসার চিকুটিয়া গ্রামের খেলা। সবাই লাইভটা শেয়ার করে দেন। এমডি আনোয়ার লাগছে আকরাম জিতবে, দেখা যাক কে জয়লাভ করে, আকরাম নাকি ইকবাল। কমেন্ট করে জানিয়ে দেন কে জয়লাভ করবে, আকরাম নাকি ইকবাল। চমৎকার, আকরাম জয়লাভ করলেন। আকরাম, আকরাম জয়লাভ করেন, দেখতে পাচ্ছি। আকরাম, আকরাম জয়লাভ করে ফেলেছেন, আমরা দেখতে পাচ্ছি।
সুন্দর একটা খেলা উপহার দিলেন ইকবাল মাল, সুন্দর একটা খেলা উপহার দিলেন ইকবাল মাল এই প্রথম মাঠে।
আকরাম চমৎকার একটা মাইক দিয়ে দিলেন, চমৎকার একটা মাইক দিয়ে দিলেন আকরাম, চমৎকার চমৎকার মাইক দিয়ে দিলেন।
আকরাম মাল,
আকরাম মাল ইকবাল মালকে হারিয়ে জয়লাভ করে ফেললেন আকরাম মাল।
সরি আকরাম মাল আমারও পালতো ভাই, ইকবালের ভাই, ইকবাল মালের ভাই।
দেখা যাক কত পায়।
সন্তুষ্ট হইয়া কমিটির পক্ষ থেকে একটা তোয়াইলা, পক্ষ থেকে পাঁচশো টাকা।
একটা তো আইলা পাঁচশো টাকা।
আকরামের পরে সন্তুষ্ট হয়ে কমিটির পক্ষ থেকে একটি তোয়ালিয়া আর কমিটির পক্ষ থেকে পাঁচশো টাকা। আর একটা হাতে তালি দিয়ে উঠতে হবে।
দর্শকের পক্ষ থেকে টাকা আসেনি। ও চমৎকার।